আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, খুবই আলোচক একটি বিষয়, বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আজিজ আহমেদকে নিয়ে দেশে বিদেশে যেভাবে আলোড়ন সৃষ্টি হয়েছে এই বিষয় নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন যে এই সেনাপ্রধান আজিজ সাহেব সীমাহীন দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের দায়ে তাকে স্যাংশন দিয়েছে আমেরিকা। আপনারা জানেন এই বিষয়টা নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকেও একটি বিবৃতি দিয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে বেনজির আহমেদ এবং সেনাপ্রধানের যেই দুর্নীতি, এই দুর্নীতির দায় সরকার নিবে না, তাদেরকেই গ্রহণ করতে হবে। তাহলে আজকে সেনাপ্রধানের উদ্দেশ্যে আমি বলবো, আপনি কাদের জন্য এত অপব্যবহার করেছেন, এত দুর্নীতি করেছেন? আজকে তারা যদি আপনাকে ছুঁড়ে ফেলে দেয়, তাহলে আপনি ক্ষমতায় থেকে কেন জনগণের উপরে এই বল প্রয়োগ করেছেন, কেন এই দুর্নীতির ভিতরে জড়ালেন? এখন সেনাপ্রধান আমেরিকায় যাক বা না যাক সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশের একজন সেনাপ্রধানের উপরে যেইভাবে আজকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এতে করে বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। শুধু তাই নয়, এই দেশটাকে সারা পৃথিবীর চোখে কলঙ্কিত একটি দেশ হিসেবে পরিচিতি লাভ করেছে। আজকে প্রত্যেকটা নাগরিকের, আজকে দেশের প্রত্যেকটা দেশে আজকে বাংলাদেশের নাগরিক লাঞ্ছিত, লজ্জিত, অপমানিত হয়েছে। এর কারণ যে কোনো একটি দেশের যদি সেনাপ্রধান, পুলিশ প্রধান এবং সরকার প্রধান যারাই থাকুক না কেন, এদের উপরে যদি কেউ ভিসা নিষেধাজ্ঞা দেয়, মানবাধিকার লঙ্ঘনের দায়ে যদি দোষী সাব্যস্ত করে, তাহলে এদের মতো অপমান আর কিছু হতে পারে না। তাই বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের ভাবমূর্তি এই দুই হাজার চব্বিশ সালে এসে যেভাবে ক্ষুণ্ণ হয়েছে, এরকম ভাবমূর্তি এই পঞ্চাশ বাহান্ন বছরেও এরকমভাবে সম্মান ক্ষুণ্ণ হয় নাই। এমনকি দেশের নির্বাচনের ব্যবস্থা যেরকম নষ্ট হয়েছে, এরকম নির্বাচনের ব্যবস্থাও এর আগে কখনোই এরকম হয় নাই। শুধু তাই নয়, এই দেশে দ্রব্যমূল্যর যেভাবে লাগামহীন ঊর্ধ্বগতি শুরু হয়েছে, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এরকম দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি আগে কখনো কেউ দেখে নাই।
যেভাবে এই আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে দুর্নীতি শুরু হয়েছে, যেভাবে টাকা পাচার শুরু হয়েছে, যেভাবে অর্থ পাচার শুরু হয়েছে, যেভাবে বিদেশে কানাডা, আমেরিকা এই বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের যেভাবে বাড়ি গাড়ির সন্ধান পাওয়া গেছে, এভাবে কোনো সরকারের আমলে কোনোদিন উনিশশো একাত্তর সালের পর থেকে এখনো পর্যন্ত এরকম কেউ দেখে নাই। বাংলাদেশের রিজার্ভ সংখ্যা যেভাবে এই দুই হাজার চব্বিশ সালে এসে কমে গিয়েছে, অর্থনৈতিক অবস্থা যেভাবে ভেঙে পড়েছে, উনিশশো একাত্তর সালের পর থেকে এভাবে কোনোদিন বাংলাদেশে অর্থনৈতিক অবস্থা এরকম ভেঙে পড়ে নাই। তাই এই দেশকে বাঁচাতে হলে এখনও সময় আছে, এই দেশের গণতন্ত্র নিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক পন্থায় একটি নির্বাচনের ব্যবস্থা করা ছাড়া এই দেশকে বাঁচানো কোনো রকম সম্ভব নয়। যতদিন পর্যন্ত এই দেশে গণতান্ত্রিক ধারায় নির্বাচন পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই দেশ আস্তে আস্তে ধ্বংসের দিকে যাবে। তাই এখনও সময় আছে, সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ যারা রয়েছে সবাই মিলে এক টেবিলে বসে আলোচনা ছাড়া এই দেশকে বাঁচানো যাবে না, এই দেশকে রক্ষা করা যাবে না। তাই এই দেশ রক্ষা করতে হলে একটি সুষ্ঠু ধারার রাজনীতিতে ফিরে আসতে হবে এবং সঠিক গণতন্ত্র ধারায় একটি নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তা না হলে এই দেশ আস্তে আস্তে আরও ধ্বংসের দিকে যাবে। যাই হোক, এই ভিডিওটি আমি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।